ইতিমধ্যেই বেরিয়ে আসলো আজকের বিশেষ বিশেষ সংবাদ। শুরুতে দেখে নিব আজকের সংবাদ শিরোনাম। বাংলা কোনোদিন গুজরাট হবে না, মহেশতলা কাণ্ডে শুভেন্দুর তোলা এনআইএ তদন্তের দাবিকে নস্যাৎ করলেন ফিরহাদ। সমস্ত যাত্রী জীবিত থাকার প্রার্থনা মমতার। আহমেদাবাদ বিমান দুর্ঘটনায় তদন্তের দাবি অভিষেকের। মহেশতলার আজ বিধানসভায় গেরুয়া পতাকা নিয়ে বিক্ষোভ বিজেপির, তুলসী গাছ মাথায় মিছিলে শুভেন্দু। নন্দীগ্রামে শুভেন্দুর গড়ে গোহারান হারল বিজেপি সিপিএম জোট। সমবায় নির্বাচনে বিপুল জয় তৃণমূলের। ষড়যন্ত্রের ছক ছিল মহেশতলার অদূরে বিস্ফোরক নিয়ে বিজেপি কর্মী ধরা পড়তেই অভিযোগ তৃণমূলের। বঞ্চনা ইস্যুতে রাজ্যের ঘাড়ি দায়, বাংলায় বিধানসভা ভোটে দুর্নীতি অস্ত্রে শান বিজেপির। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত সংবাদ। মহেশতলা কাণ্ডে উত্তপ্ত বাংলা, তারপর থেকে রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিচ্ছে বিজেপি। এবার মহেশতলায় চোরা অশান্তির ঘটনায় বিচার চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ইতিমধ্যে রাজ্য পুলিশের পক্ষ থেকে পুলিশের দশটি টিম মোতায়েন করা হয়েছে, কিন্তু শুভেন্দুর দাবি মহেশতলার বর্তমান যা অবস্থা তাতে একমাত্র পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারে কেন্দ্রীয় বাহিনী। তাই হাইকোর্টের কাছে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থেকে শুরু করে এনআইএ মামলা হস্তান্তরের আবেদন জানিয়েছেন তিনি। বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ ইতিমধ্যেই মামলা দায়েরের অনুমতি দিয়েছে। বুধবার সকালে আগ্রা সন্তোষপুর এলাকায় ফলের দোকান বসানো নিয়ে বিবাদের সূত্রপাত হয়। বিবাদ ক্রমে পরিণত হয় হাতাহাতিতে। তারপর শুরু হয় দুই গোষ্ঠীর মধ্যে মারামারি। পরিস্থিতি বেগতিক দেখে ঘটনাস্থলে আসে পুলিশ। অবস্থা সামাল দিতে পুলিশকে কাঁদানে গ্যাস ছুড়তে হয়, নামানো হয় র্যাফ। একজন মহিলা পুলিশ কর্মী বিক্ষোভকারীদের আক্রমণে আহত হন, তাকে তৎক্ষণাৎ হাসপাতালে ভর্তি করা হয়। হামলাকারীদের ছোড়া পাথরের আঘাতে আহত হয়েছে কলকাতা পুলিশের ডিসি পোর্ট হরিশ্চাঁদ পাই, তার গাড়িও ভাঙচুর করা হয়েছে। রক্তাক্ত হয়েছেন লালবাজারে একাধিক ট্রাফিক সার্জেন্ট। মহেশতলার ঘটনার আগেই সুর চড়িয়েছিলেন শুভেন্দু অধিকারী। তিনি ঘটনার দিনই দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে ভবানী ভবনে গিয়ে পুলিশি ব্যর্থতার অভিযোগ তোলেন। শুভেন্দুর অভিযোগে পাল্টা সরব হয়েছেন কলকাতার মেয়র তথা রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। তিনি বাংলাকে তুলনা করেছেন গুজরাতের সঙ্গে। এদিন তিনি বলেন, বাংলা কোনোদিন গুজরাট হবে না। এখানে আমরা শান্তিপূর্ণভাবে বসবাস করে এসেছি, করছি, করব। পুলিশ তার মতো করে কাজ করবে। বাংলাতে হিংসার স্থান নেই। কেউ বাংলার শান্তি ভাঙার চেষ্টা করে তার বিরুদ্ধে পদক্ষেপ করা হবে এবং আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। রবীন্দ্রনগরের একাধিক জায়গায় জারি করা হয়েছে একশো তেষট্টি ধারা। বৃহস্পতিবার সকালেও থমথমে পরিবেশ মহেশতলার। অলিতে গলিতে কড়া নজর রাখছে মোতায়েন হওয়া পুলিশ টিম। আসছি পরবর্তী সংবাদে। বারোই জুন ভারতের বিমান যাত্রার ইতিহাসে সবচেয়ে কালো দিন। ওড়ার পর মুহূর্তে অন্তত দুশো বিয়াল্লিশ জন যাত্রীকে নিয়ে ভেঙে পড়েছে এয়ার ইন্ডিয়ার ড্রিম লাইনার সাতশো সপ্তাশি বোয়িং বিমান। যাত্রীদের বেঁচে থাকার আশা অত্যন্ত ক্ষীণ। এই দুর্ঘটনার শোক প্রকাশ করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কথায়, এই মুহূর্তে ঈশ্বরের কাছে প্রার্থনা করা ছাড়া আর কিছু করার নেই। এক্স হ্যান্ডেলে মমতা লেখেন, আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার ভয়াবহতম দুর্ঘটনার খবরে শোকাহত এবং স্তম্ভিত। এটা অত্যন্ত দুঃখের ঘটনা। দুর্ঘটনাগ্রস্তদের পরিবারের পাশে আছি, তাদের সমবেদনা জানাই। যদি সকলে জীবিত থাকার খবরের আশায় রয়েছে, বিমানে সকলে জীবিত থাকার প্রার্থনা করছি। তিনি আরও লেখেন, দুর্ঘটনার খবরে আমার অন্তরাত্মা পর্যন্ত কেঁপে গিয়েছে। যদিও হতাহতের স্পষ্ট খবর নেই। এই মুহূর্তে ঈশ্বরের কাছে প্রার্থনা করা ছাড়া আর কিছু করার নেই। শোক প্রকাশ করেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার কথায়, আহমেদাবাদে এয়ার ইন্ডিয়া বিমানের মর্মান্তিক দুর্ঘটনায় আমি গভীরভাবে শোকাহত। এই হৃদয় বিদারক ঘটনায় যারা প্রিয়জনকে হারিয়েছে তাদের পরিবারের প্রতি আমার আন্তরিক সমবেদনা। এই ট্র্যাজেডির কারণ জানতে সরকার কর্তৃক একটি পুঙ্খানুপুঙ্খ এবং স্বচ্ছ তদন্ত করা উচিত। আহতদের দ্রুত সুস্থতা এবং শোকগ্রস্তদের এই বিশাল ক্ষতি মোকাবিলা করার শক্তি কামনা করছি। শুধু মমতা নন, শোক প্রকাশ করেছেন অসামরিক বিমান মন্ত্রী রামমোহন নাইডু কিনজাপুরা। তিনি জানিয়েছেন, দুর্ঘটনার খবর পাওয়া মাত্র তিনি ব্যক্তিগতভাবে বিষয়টি দেখছেন। বিমান মন্ত্রক এবং অন্যান্য জরুরিকালীন পরিষেবার সঙ্গে যোগাযোগ করা হয়েছে। উদ্ধারকারী দল এবং মেডিকেল টিম পৌঁছে গেছে ঘটনাস্থলে। যথাযথ পদক্ষেপ করা হচ্ছে বলে আশ্বাস দিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী। গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র যাদব শোকস্তব্ধ। তিনি জানিয়েছেন, যুদ্ধকালীন পরিস্থিতিতে উদ্ধার কাজ চলছে। জখম যাত্রীদের হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য গ্রিন করিডর তৈরি করতে বলা হয়েছে। তার সঙ্গে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কথাও হয়েছে। তিনি জানিয়েছেন, সব রকম ভাবে সাহায্য করতে তৈরি কেন্দ্র। ভয়াবহ দুর্ঘটনায় শোক প্রকাশ করেছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, সমাজবাদী পার্টির সুপ্রিমো অখিলেশ যাদব রাও। আসছি পরবর্তী সংবাদে। মুর্শিদাবাদ ও মহেশতলা ইস্যুতে বিজেপির মুলতবি প্রস্তাব খারিজ। তারপরেই বিজেপি বিধায়কদের বিক্ষোভে উত্তাল হল বিধানসভা। গেরুয়া পতাকা হাতে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের চেয়ারের সামনে চলে যান পদ্ম বিধায়করা। প্রস্তাব খারিজের প্রতিবাদে সরব হন তারা। এরপর ওয়াক আউট করে তুলসী গাছ মাথায় নিয়ে রাজভবনের পথে রওনা দেন শুভেন্দু সহ বিজেপি বিধায়করা। বৃহস্পতিবার মুর্শিদাবাদ ও মহেশতলার অশান্তি নিয়ে বিধানসভায় মুলতবি প্রস্তাব আনে বিজেপি, কিন্তু তা খারিজ করে দেন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। তিনি স্পষ্টভাবে জানান, আদালতে বিচারাধীন বিষয় নিয়ে বিধানসভায় আলোচনা করা যাবে না। এরপরেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ পদ্ম শিবিরের সমস্ত বিধায়করা ক্ষোভে ফেটে পড়েন। গেরুয়া পতাকা হাতে নিয়ে তারা সটান হাজির হন স্পিকারের চেয়ারের সামনে। স্লোগান তোলেন তারা। স্বাভাবিকভাবে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি, কিন্তু তাতেও অধিবেশন থামেনি। বিজেপির আচরণের বিরুদ্ধে সুর চড়ান চন্দ্রিমা, যদিও তাতে থামেননি বিজেপি বিধায়করা। তারা স্লোগান চালিয়ে যান। সব মিলিয়ে উত্তাল হয়ে ওঠে বিধানসভা। এক পর্যায়ে স্পিকার ও বিজেপি বিধায়কদের মাঝে এসে দাঁড়ান বিধানসভা কর্মীরা। এরপর ওয়াকআউট করেন বিজেপি বিধায়করা। অধিবেশন কক্ষ থেকে বেরিয়ে যান পদ্ম বিধায়করা। বেরোনোর আগে ট্রেজারি বেঞ্চের দিকে তাকিয়ে জোর স্লোগান তুলতে শোনা যায় শুভেন্দু অধিকারীকে। এরপরেই মাথায় তুলসী গাছ নিয়ে রাজভবনের পথে রওনা দেন। মহেশতলা ইস্যুতে রাজ্যপালের সঙ্গে দেখা করার কথা বিজেপি বিধায়কদের। আসছি পরবর্তী সংবাদে। পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর দুই নং ব্লকের বাজকুল গজবাড়ি এক গ্রাম পঞ্চায়েত এর বাজকুল কৃষি সমবায় সমিতির আজকের নির্বাচন হয়, তাতে জয়লাভ করে তৃণমূল। এই সমবায় সমিতির মোট আসন সংখ্যা তেতাল্লিশটি। সবকটি আসনে তৃণমূল ও বিজেপি সিপিএম এর জোট প্রার্থীরা মনোনয়ন জমা দেন।
সকাল থেকে নির্বিঘ্নে ভোট পর্ব চলে। সন্ধ্যায় ফলাফল ঘোষণা হলে দেখা যায় বিয়াল্লিশটি আসনের মধ্যে বাইশটি আসনে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা বিপুল ভোটে জয়লাভ করে। একুশটি আসনে রাম বাম জোট প্রার্থীরা জয়লাভ করে। একটি আসন বেশি পাওয়ায় বোর্ড গঠন করে তৃণমূল কংগ্রেসে। ফলাফল ঘোষণা হতে তৃণমূল কর্মীরা বাজি ফাটিয়ে সবুজ আবির খেলায় মেতে ওঠে। এদিন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জয়ী প্রার্থীদের ফুলের মালা পরিয়ে সংবর্ধনা জানানো হয় এবং বাজকুল বাজারে একটি মিছিল করতে দেখা যায়। মোট ভোটার সংখ্যা এক হাজার ছাপ্পান্ন জন। আজকে নির্বাচনে মোট ভোট পড়েছে নশো ষাটটি। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানায় পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ মানব পড়ুয়া, ভগবানপুর এক পঞ্চায়েত সমিতি সভাপতি অরূপ সুন্দর পণ্ডা, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সুজিত বেরা প্রমুখ। আসছি পরবর্তী সংবাদে। মহেশতলার ঘটনা ইতিমধ্যে রাজ্য রাজনীতি উত্তাল। দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তাল হয়েছিল পরিস্থিতি। ঘটনায় পুলিশও আক্রান্ত হয়। তবে বৃহস্পতিবার সকালে রাজ্য পুলিশের তরফে সাংবাদিক বৈঠক করে জানানো হয়েছে মহেশতলার পরিস্থিতি নিয়ন্ত্রণে। তবে সেই এলাকার কিছু দূর থেকেই বিস্ফোরক সহ পাঁচজনকে গ্রেপ্তার করেছেন তারা। আর এই গ্রেপ্তারি নিয়েই আলাদা করে উত্তেজনা ছড়িয়েছে বাংলায়। শুরু হয়েছে শাসক বিরোধী চর্চা। বুধবার রাত আটটা নাগাদ বজবজ থানা অন্তর্গত এলাকা থেকে পুলিশ বিপুল পরিমাণে বিস্ফোরক গুঁড়ো উদ্ধার করে। এই ঘটনায় মোট পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, নবীন চন্দ্র রায় নামের এক যুবক রয়েছেন ধৃতদের মধ্যে। জেরার সময় ব্যক্তি স্বীকার করেছেন যে তিনি আরএসএস এবং বিজেপির সক্রিয় কর্মী। পুলিশের দাবি, রামনবমীর দিন তিনি বাটা মোড় এলাকায় উপস্থিত ছিলেন, যেখানে মিছিলের পথ এবং ব্যারিকেড নিয়ে ঝামেলা হয়েছিল। ভিডিও ফুটেজে তাকে পুলিশ ব্যারিকেড ছুটতেও দেখা যায়। এই খবর পাওয়া মাত্রই বিজেপিকে বিঁধতে শুরু করেছে শাসক দল তৃণমূল কংগ্রেস। কুণাল ঘোষ বলেন, বিস্ফোরক সহ ধরা পড়েছেন বিজেপি আরএসএস কর্মী। বোঝাই যাচ্ছে বিজেপি নেতারা কি কারণে ওই এলাকায় যেতে চাইছে। কুৎসা রটানোর পরিকল্পনা এবং ষড়যন্ত্র করছে বিজেপি বলে দাবি তার। কুণালের দাবি, বিজেপি এমন ঘটনা ঘটিয়ে রাজনৈতিক ফায়দা তুলতে চাইছে। তৃণমূল যুবনেতা দেবাংশুর বক্তব্য, মহেশতলায় বিস্ফোরকগুলি ব্যবহার করার ছক ছিল না বিজেপি, এটা বলা যায় না। যে সময় বিশৃঙ্খলা তৈরি হয়েছিল তার কয়েক ঘন্টা পরে বজবজ থানা এলাকা থেকে বিজেপি আরএসএস সক্রিয় সদস্য সহ পাঁচজন গ্রেপ্তার হয়। অন্যদিকে মহেশতলায় যাওয়ার জন্য উঠে পড়ে লেগেছেন শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা। এতেই বোঝা যায় আরো উস্কানি দিয়ে পরিস্থিতি খারাপ হওয়ার ছক রয়েছে বিজেপি। দলের অন্যতম মুখপাত্র অরূপ চক্রবর্তীর কথায়, বিজেপি আরএসএস কর্মী মহেশতলার অদূরের বিস্ফোরক নিয়ে ধরা পড়েছেন। মুর্শিদাবাদে যেভাবে বিজেপি উস্কানি ছড়িয়ে পরিস্থিতি খারাপ করার চেষ্টা করেছিল, ঠিক একইভাবে মহেশতলাতেও তেমনই ছক ছিল। একজন বিজেপি কর্মীর কাছে এত পরিমাণ বিস্ফোরক কোথা দিয়ে এলো, তার জবাব বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দেবেন কিনা সেই প্রশ্ন তুলেছেন তিনি। তৃণমূলের অভিযোগ, বিজেপির এই ধরনের উস্কানি দেওয়া এবং ষড়যন্ত্র করা নতুন কিছু নয়। মুর্শিদাবাদ সন্দেশখালী এর উদাহরণ রেখেছে। এখন মহেশতলার ঘটনা নিয়েও নোংরা রাজনীতিতে নেমেছে গেরুয়া শিবির।
আসছি পরবর্তী সংবাদে। আগামী বছর বাংলায় বিধানসভা নির্বাচন, আর সেখানে দুর্নীতি অস্ত্রকে সামনে রেখে শাসক দল তৃণমূল কংগ্রেসকে আক্রমণের পথে হাঁটতে চাইছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। বঞ্চনা ইস্যুতে বিজেপি বাংলার জনতার কাছে এই বিষয়টি তুলে ধরতে চায়। কেন্দ্র বাংলার প্রকল্পের টাকা আটকে রাখেনি, বরং শাসক দলের দুর্নীতির কারণেই রাজ্যের মানুষ বঞ্চিত হচ্ছেন। সূত্রের খবর, বাংলার বিধানসভা ভোটের এক বছরের বেশি সময় বাকি থাকলেও বঙ্গ দখলের রণকৌশল নিয়ে এখন থেকেই ঝাঁপাতে চাইছেন বিজেপির কেন্দ্রীয় নেতারা। দুর্নীতির অভিযোগে শাসক তৃণমূলকে আক্রমণের ক্ষেত্রে কোনো কিছুই তাদের কাছে অন্তরায় হবে না বলেও দাবি করেছেন এক শীর্ষ নেতা। এ প্রসঙ্গে তার বক্তব্য, ইডি সিবিআই এর মতো কেন্দ্রীয় সংস্থা নিজেদের মতো কাজ করে, সেই বিষয়ে আমাদের কোনো বক্তব্য নেই। তবে বিজেপি দুর্নীতি নিয়ে তৃণমূলকে তীব্র আক্রমণ করবে। বিজেপির আরেক শীর্ষ নেতা বাংলায় বিধানসভা ভোট প্রসঙ্গে জানিয়েছেন, গত বিধানসভা নির্বাচনে ষাটটির বেশি আসনে মাত্র কয়েক হাজার ভোটের ব্যবধানে হেরেছিল বিজেপি। ছাব্বিশে সেই ষাটটি আসনকে তারা পাখির চোখ করেছেন এবং আগামী বছরের বিধানসভা নির্বাচনে সেই আসনগুলি জেতার উপরে জোর দিচ্ছে দল। সেই লক্ষ্য সামনে রেখে বিহার নির্বাচনের প্রচারের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ বিজেপির প্রথম সারির নেতারা যখনই বিহারে যাবেন, সেই সঙ্গে একবার বঙ্গ সফরেও যাবেন, এমন কথাই বিজেপির শীর্ষ নেতার মুখে শোনা গিয়েছে বলেই সূত্রের খবর।